হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি আছি আপনাদের সাথে Rashedul Islam, Rashedul blog zero nine page থেকে এবং আমার YouTube channel Rashedul blog zero nine. তো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে কীভাবে লটকন গাছ থেকে লটকনগুলো পাড়া হয়,
বাদা তো রাখবেন না দিছি
আর সেই ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। তো দেখতে থাকুন কিভাবে লটকনগুলো পারছে। পাড়ার সাথে সাথে কিছু ছাত্র এসে লটকন চাইলো আর লটকন দিয়ে দিল। আমাদের এই শহরের মধ্যে, নরসিংদী শহরের মধ্যে একটি থানা হচ্ছে শিবপুর থানা, আর শিবপুর থানার পাশে আরেকটি থানা রয়েছে, সেটা হচ্ছে বেলাবো থানা।
খেলা এই যে মানুষ
এই দুই থানার মধ্যেই লটকন বেশিরভাগ হয়ে থাকে।
কিনে লট কর
শিবপুর থানার মধ্যে চৈতন্যা, যশোর, দক্ষিণ জয়মঙ্গল, এছাড়া শ্রীফুলিয়া, বিরাজনগর বিভিন্ন গ্রামে লটকনের আবাদ রয়েছে। তো দেখুন লটকন কিভাবে গাছ থেকে সরাসরি পারতেছে,
হারো হারো হারো।
আর টাইম রাখ আমি
আসলে চোখ ভোলানোর মতো, দেখে সবারই কম বেশ ভালো লাগে। লটকন দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়, যা সবাই খুব পছন্দ করে। দেখেন খুবই ভালো লাগতেছে, আমি যতই দেখতেছি ততই ভালো লাগে লটকন কিভাবে গাছ থেকে পাড়া হচ্ছে। এই বাগানে প্রায় বিশ থেকে তিরিশটি লটকন গাছ রয়েছে, যা প্রতি গাছে দুই থেকে তিন মণ লটকন আসে। তার বাৎসরিক আয় প্রায় দুই লক্ষ টাকার উপরে। দেখেন, দেখতে খুবই চমৎকার লাগতেছে। আসলে অনেকে হয়তো জানেন না লটকন গাছ কেমন বা কীরকম, কীভাবে পাড়া হয়। তো তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা করেছি, যেন সবাই দেখতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, যেন অল বিশ্বে ছড়িয়ে পড়ে আমাদের এই লটকন বাগানের ভিডিও।
বেশি গাছটার মধ্যে আছে বেশি আছে ইয়েতে।
ধন্যবাদ সবাইকে পাশে থেকে সাপোর্ট করার জন্য, এবং আরও ধন্যবাদ আপনারা পাশে থেকে আমাকে সাপোর্ট করতেছেন।
তুমি পারো।